Bloomingdale এর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো। আপনারা জেনে অবাক হবেন, একটা ঘড়ির দাম চল্লিশ হাজার ডলার, একটা সানগ্লাসের দাম এক হাজার বারোশো পনেরোশো ডলার, শার্টের দাম পাঁচ ছয়শো ডলার। খুবই expensive.
Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি এখানে আছি নিউ ইয়র্কের খুব বিখ্যাত একটা ব্র্যান্ডের স্টোর ব্লুমিংডেল। কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এটা হলো ব্লুমিংডেলের আউটসাইড। দেখুন, বিভিন্ন কিছু শো আপ করছে, কারুকার্যর কিছু স্মৃতি ওরা কাস্টমারদেরকে শো করছে। কিছু ভেজিটেবল রাখা আছে এখানে। খুব দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্র বিক্রি হয়।
Look real, don't they?
নামটা খেয়াল করুন, ব্লুমিংডেল। এটা হলো লেক্সিংটন অ্যাভিনিউ এবং ফিফটি এইট আর ফিফটি নাইনের কর্নারে। উপরে দেখুন আমেরিকান ফ্ল্যাগ। এখানে বিভিন্ন মডেল দিয়ে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করছে। দেখুন, খুবই দৃষ্টিনন্দন, খুবই এক্সপেন্সিভ এক্সপেন্সিভ স্টাফ ওরা বিক্রি করে। পারফিউম, বিভিন্ন ব্যাগ। এখানে কিছু কিছু স্যাম্পল দেখুন।
So she was like, she was like,
কিছু কিছু ব্যাগ দেখুন এখানে স্যাম্পল দিয়ে রেখে দিয়েছে। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ।
রাস্তায় ওপারে একটা কুকুরকে ব্যাগে নিচ্ছে। বিভিন্ন কিছু সিন দেখা যায় ম্যানহাটানে, খুব আকর্ষণীয় আকর্ষণীয় সিন। সারা পৃথিবীর থেকে এখানে লোকজন আসে টুরিস্টের দিকে। নিউ ইয়র্ক হলো বেস্ট। আমি সিনটা দেখাতে পারলাম না ভালো করে। একটা লোকে ব্যাগের ভিতরে সুন্দর করে কুকুরটাকে আস্তে আস্তে নিয়ে নিল। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু দেখাচ্ছে ডেকোরেশন, ওটা মাঝে মাঝেই চেঞ্জ করে এই বিভিন্ন ডেকোরেশনগুলা। এটা হলো একটা এন্ট্রান্স, খুবই এক্সপেন্সিভ স্টাফ এখানে বিক্রি করা হয়। অত্যন্ত ধনী লোক যারা, তারা এখানে মার্কেটিং করতে আসে। কি সুন্দর দেখুন কারুকার্য, অত্যন্ত high rise high rise building. এখানে আরেকটা ডেকোরেশনের জন্য রাখা হয়েছে।
নামটা খেয়াল করুন, ব্লুমিংডেল। খুবই দামি দামি স্টাফ বিক্রি করে। এখানে সানগ্লাস থেকে শুরু করে কসমেটিক সবই এখানে আসে, রাখা হয়।
Call it in.
Thank you.
Come on in, sir. Enjoy. Have a good day, sir. Eh, yo no sé qué, porque yo no soy lindo. ¿Por qué que yo soy
এখানে ভিতরটা একটু দেখাতে চেষ্টা করব। এখানে হলো কসমেটিক, এখানে হলো পারফিউমের সেকশন। খুব দামি দামি পারফিউম বিক্রি করে। আমার দাম জিজ্ঞেস করতেও খারাপ লাগে, যেহেতু আমি কিনবো না। এখানে আপনার এটা প্রায় আট নয় তালা এসকেলেটার দেখতে পাচ্ছেন সামনে। এইটা ব্যাগের দোকান, খুব মানে ইমাজিনই করতে পারবে না এটা কেমন দামি জিনিস ওরা বিক্রি করে। এখানে দেখুন ঘড়ি,
And uh, just to let you know, yeah. And then I can show you some of the other. Sure. Look at those. Erasers here. Keep it on here. Hi, how you doing?
এখানে বিভিন্ন জুয়েলারির দোকান, ডায়মন্ড থেকে শুরু করে সবই আছে। আপনারা যারা খুব অনেক টাকা পয়সার মালিক এখানে আইসা শপিং করতে পারেন।
সামনে দেখুন খুব সুন্দর একটা জিনিস, ডেকোরেশন। এখানে সানগ্লাস, কোনো কোনো সানগ্লাসের দাম চারশো, পাঁচশো, সাতশো ডলারও আছে। পাশে দেখুন ওয়ালেট, এগুলো একটা বিখ্যাত একটা ব্র্যান্ডের দোকান, প্রেডা। এই হলো আজকে একটু ব্লুমিং ডেলটা আপনাদেরকে একটু ঘুরে দেখালাম।
Seriously.
সকলে ভালো থাকুন। চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।